বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে আপনাদের পড়াশোনার কাজ চালিয়ে যাচ্ছেন। এই রোজার দিনেও অবশ্য পড়াশোনা করা একটু কষ্টকর, তারপর আপনারা আপনাদের কাজটা করে যাচ্ছেন বলে আমরা বিশ্বাস করি। আর আপনাদের জন্য আজকে আমাদের একটা নতুন নিয়মের অঙ্ক আমরা আপনাদের শেখাবো। আপনারা এর আগে আমাদের ডিফারেন্সিয়াল অধ্যায়ের অনেক কিছু শিখেছেন ডিফারেন্সিয়ালের। আজকে আমরা ভাগের নিয়ম শিখাবো আপনাদেরকে। ভাগের নিয়ম, অর্থনীতি বিভাগ, অনার্স প্রথম বর্ষ, মৌলিক গণিত, ভাগের নিয়ম শেখাবো আজকে আপনাদের। তবে তার আগে অবশ্যই আপনারা তো ভালো ছিলেন আশা করছি। তো আমাদের পেজটা আপনারা অবশ্যই ঘুরে দেখেছেন এবং ক্লাসগুলো রিভিউ করেছেন। সেখানে আমাদের অনেক শ্রেণীর ক্লাস দেওয়া আছে। আমাদের অনার্স ফার্স্ট ইয়ার আছে, সেকেন্ড ইয়ার আছে, ইন্টারমিডিয়েট আছে, ডিগ্রি লেভেলের ক্লাস দেওয়া আছে। আমাদের সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা এই ক্লাসের মাধ্যমে উপকৃত হতে পারে, ঠিক আছে। তো আজকে আমরা ভাগের নিয়ম শেখাবো আপনাদের। ভাগের নিয়ম <clears throat> শেখানোর আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। তো আমরা শুরু করছি, let's start. আমরা ভাগের নিয়মে আমাদের যে নিয়ম, ঠিক আছে, আমরা একটা নিয়ম আপনাদের শিখিয়েছিলাম গুণের, ঠিক এখানেও তাই করব আমরা। এখানেও আমরা লিখব প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি বিয়োগ দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি বাই প্রথম রাশি স্কোয়ার। আমাদের গুণের নিয়মে এই জায়গাতে প্লাস ছিল, কিন্তু আমাদের ভাগের নিয়ম যখন আমরা করব তখন এখানে আমাদের কি করতে হবে, মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে, আর ডিভাইডেড প্রথম রাশি স্কোয়ার হবে, ঠিক আছে। ভাগের ক্ষেত্রে আমাদের নিচে যেটা থাকবে সেটাকে আমরা প্রথম রাশি ধরবো, আর উপরে যেটা থাকবে লবে যেটা থাকবে সেটাকে আমরা দ্বিতীয় রাশি ধরবো। ক্লিয়ার? আপনারা যদি আপনাদের বইয়ে যেভাবে নিয়ম লেখা আছে, ধরুন Y equal to U V, তো ইউকে যদি আপনি প্রথম ধরেন আর ভিকে আপনি যখন দ্বিতীয় ধরেন, ভিকে দ্বিতীয় রাশি ধরেন, তাহলে একই পর্যায়ে দাঁড়াবে, ঠিক আছে। এটাও আপনারা শিখে নিতে পারেন। আর আপনাদের বই অবশ্যই এটাই দেওয়া আছে ইউভি আকারে, ঠিক আছে। আপনারা ইউভি থাকতে পারে, কোনো বই পি কিউ লেখা থাকতে পারে। তো যেটাই থাকুক না কেন প্রথমটাকে আপনারা পি ধরবেন আর দ্বিতীয়টাকে আপনারা হলো হলো দ্বিতীয় রাশি ধরবেন। সেক্ষেত্রে আপনাদের এখানে এরকম দেওয়া থাকবে you by V, ঠিক আছে? তাহলে এটাকে আপনি প্রথম ধরবেন আর এটাকে আপনি দ্বিতীয় ধরবেন, ঠিক আছে? ভাগের ক্ষেত্রে আমরা গুণের ক্ষেত্রে এরকম দেখিয়েছিলাম, ভাগের ক্ষেত্রে তখন আমাদের এই নিচে যেটা থাকবে সেটাকে প্রথম ধরবেন আর উপরে যেটা থাকবে সেটাকে দ্বিতীয় রাশি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আমরা আমরা এবার অঙ্কে যাচ্ছি। আমরা একটা অঙ্ক লিখি, ওয়াই ইকুয়াল টু ধরুন three x plus one by four x minus one whole square, ঠিক আছে? এই যে দেখুন ভাগ আছে, ভাগ অবস্থায় আছে অঙ্কটি, তার উপরে ওই পাওয়ার আছে স্কোয়ার। তো এখানে যেহেতু পাওয়ার আছে, তাহলে এখানে আমাদের যেহেতু আমরা আগে বলেছি যে ব্র্যাকেটের উপর যদি পাওয়ার থাকে সেটা ফাংশন অফ ফাংশনের রুলে অঙ্কটা হবে। তাহলে আগে আমাদের ফাংশন অফ ফাংশনের রুলটা এখানে করব, তারপরে আমরা ভাগের রুলে যাব, ঠিক আছে? তাহলে আমরা এখানে ডিওয়াই বাই ডিএক্স করি, ডিওয়াই বাই ডিএক্স, তাহলে পাওয়ার আগে আসলো, পাওয়ার থেকে কি হবে এক বাদ, মূল রাশি ডিফারেন্সিয়াল, মূল রাশি বলতে এখন three x plus one by হলো কি four x minus one, okay? তাহলে এখন এদিকে থাকলো হলো two three x plus one by four x minus one, এখানে টু এর থেকে এক বাদ দিলে এক থাকে, লেখার দরকার নাই। এখন এখানে যেহেতু ভাগের অবস্থায় আছে তাহলে এটাকে আমরা এখন ভাগের রুলে দেব, ঠিক আছে? তাহলে নিচেরটাকে আমরা প্রথম রাশি ধরছি four x minus one square, তাহলে এখন ডিফারেন্সিয়াল প্রথম রাশি four x minus one, differential কি দ্বিতীয় রাশি three x plus one by dx minus দ্বিতীয় রাশি three x plus one, differential প্রথম রাশি four x minus one, okay? তাহলে এখানে থাকলো টু, এখানে three x plus one by নিচে হলো ফোর এক্স মাইনাস ওয়ান। এদিকে কি হয় দেখা যাক, ফোর এক্স মাইনাস ওয়ান এখানে থাকলো, আর এখানে ডিফারেন্সিয়াল এক্সের সাথে ডিফারেন্সিয়াল ওয়ান থাকলো থ্রি, মাইনাস এখানে থাকলো থ্রি এক্স প্লাস ওয়ান, এক্সের সাথে ডিফারেন্সিয়াল ফোর থাকলো four, four x minus one square two, okay? এখন আমরা দেখুন এই এখানে থ্রি ইন্টু অবস্থায় আছে, এখানে ফোর ইন্টু অবস্থায় আছে, তাহলে এটাকে আপনার গুণ গুণ করে দিবেন, ঠিক আছে? আর এখানে যে এদিকে যা আছে তাই আপনারা রাখবেন, ঠিক আছে? থ্রি এক্স প্লাস ওয়ান এটা ভাগ করে নিতে পারেন, ফোর এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? এখানে গুণ করে দিলে তিন ছাড়া বারো x minus three minus three চার তিন বারো, বারো এক্স মাইনাস ফোর, নিচে আছে four x minus one square, এই বারো এক্স মাইনাস বারো এক্স প্লাস বারো কেটে গেল, থাকলো মাইনাস থ্রি মাইনাস ফোর, তাহলে মাইনাস থ্রি আর মাইনাস ফোরকে আমরা এবার কী করব, আমরা যোগ করে দেবো, তাহলে মাইনাস সেভেন, ঠিক আছে? মাইনাস সেভেন দিয়ে এখন এই টুকে গুণ করে দেবো, যেহেতু এখানে মাঝখানে কোনো চিহ্ন নাই, ইন্টু অবস্থায় আছে, তাহলে তাহলে সাত দোকানে কত হলো চোদ্দো, মাঝে মাইনাস চোদ্দো, ঠিক আছে। এখন উপরে থাকলো থ্রি এক্স প্লাস ওয়ান, আর এখানে দেখুন ফোর এক্স মাইনাস ওয়ান এখানে একটা আছে, এখানে ফোর এক্স মাইনাস ওয়ান দুইটা আছে, ঠিক আছে। তাহলে এটা ভিত্তি একই রকম, তাহলে পাওয়ারগুলি যোগ, তাহলে এখানে দুই আর এখানে এক তিন, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখব four x minus one cube answer, ঠিক আছে। এই রকমভাবে আপনারা আপনাদের ডিফারেন্সিয়ালের যত ভাগের নিয়মের অঙ্ক আছে এইভাবে আপনারা ভাগের নিয়মের অঙ্কগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনারা এগুলো সলভ করবেন, ঠিক আছে। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন, ঠিক আছে। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা আপনাদের সলিউশন দিয়ে দিব, অথবা যে কোনো অঙ্কের স্ক্রিনশট নিয়ে আমাদের কমেন্টস করলে আমরা সেই অঙ্কের সলিউশন করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। ততক্ষণ ভালো থাকুন, আবার নতুন একটা ভিডিও ক্লাস নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।